মাহফুজকে বিয়ে করছে নায়িকা Shabnur. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Shabnur নব্বই দশকের দাপটে Dhallywood নায়িকা। এক দশক ধরে তিনি অস্ট্রেলিয়ায়। সতেরো ডিসেম্বর এই নায়িকার জন্মদিন। জন্মদিনের সকালে ঘোষণা দেন মাতাল হাওয়া সিনেমায় তাকে অভিনেতা মাহফুজের সঙ্গে দেখা যাবে। ছবিটি পরিচালনা করবে চয়নিকা চৌধুরী। ডিসেম্বরের প্রথম সপ্তাহে পরিবারের সবাইকে নিয়ে ঢাকায় আসেন Shabnur. দীর্ঘদিন পর অভিনয় করতে যাচ্ছেন। Shabnur অভিনীত সর্বশেষ চলচ্চিত্র পাগল মানুষ। Mahfuz আহমেদকে সর্বশেষ প্রহেলিকা চলচ্চিত্রে দেখা যায়। এ ছবির মাধ্যমে তাকে দীর্ঘ আট বছর পর বড় পর্দায় পাওয়া গেছে। Shabnur দেশে ফিরেই একাধিকবার মাহফুজের বনানী অফিসে বসে মাতাল হাওয়ার গল্প নিয়ে আলাপ করেছে। পুরো চিত্রনাট্য চারবার পড়েছে। চরিত্র ও গল্পটা দারুণ পছন্দ হয়েছে শাবনূরের। Shabnur বলেন, অভিনয়ের প্রস্তাব তো হরহামেশাই পাই, কিন্তু সব গল্প কিংবা চরিত্রকে হ্যাঁ বলা যায় না। অনেকদিন অভিনয় করিনি এসব ভেবে। গল্প চরিত্র পছন্দ হলে অন্য বিষয়গুলো মিলে না। আবার পরিচালক প্রযোজক ঠিক হলেও গল্পে ভরসা পাই না। এসব কিছু সোনায় সোহাগা হয়েছে এই গল্পে। মাহফুজের সঙ্গে অভিনয় নিয়ে শাবনূরকে বেশ উচ্ছ্বসিত দেখা গেছে। তবে সম্প্রতি একটা খবর ছড়িয়ে পড়েছে, মাহফুজের প্রেমে পড়েছে নাকি Shabnur, আর মাহফুজকে নাকি বিয়ে করছে এই নায়িকা। অভিনেত্রী বিষয়টাকে গুজব হিসেবে উড়িয়ে দেয়। অভিনেত্রী বলেন, আসলে মাহফুজের সাথে আমার সিনেমার চুক্তি হওয়ার পর অনেকেই এই বিষয়টা ছড়িয়ে দিচ্ছে। আসলে আমরা একসাথে সিনেমা করব বলে একটা গুজব ছড়িয়ে পড়েছে। ভক্তদের এসব গুজব থেকে বিরত থাকতে বলেছে অভিনেত্রী। তো বন্ধুরা, তোমরা কে কে Mahfuz ও শাবনূরের ছবি দেখার জন্য আগ্রহী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।